আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে আইডি দেখাবো। তো যারা বলে যে ফোর্সে যে ফ্রিতে ইনকাম নাই, তো আপনাদের জন্য এই ভিডিওটা ক্রিয়েট করা। তো আপনারা একটু লক্ষ্য রাখবেন আমার স্ক্রিনে দেখে দেখেন ভাই, যারা বলে যে ফোর্সে যে ফ্রিতে ইনকাম নাই, তো দেখেন আপনারা এই যে সাদিয়া আপু, তো ওনার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়। তারপরে উনি আমার ডাউনে অ্যাকাউন্ট করে, করার পর উনি কী করছে, উনি আমাদের সাথে কাজটা করে নাই। দেন আমি নিজেও জানি না উনি কাজটা করে নাই। তো দেখেন উনি ফ্রিতে আমার কাছ থেকে $10 প্রফিট নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো দেখেন ওনার পার্টনার 0, টিম 0, তো উনি $10 প্রফিট নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো ভাইয়া এখনও যারা বলতেছেন যে ফ্রিতে ইনকাম নাই, তো এই ফ্রিতে ইনকাম কীভাবে আসে, তো আপনারা ফোর্সে যে আসেন, আপনাদের নেগেটিভিটি বাদ দিয়ে ফোর্সে যে আসেন, এসে আপনারা এখানে ক্লাস করেন, বুঝেন। আমাদের লাইভ ক্লাস করানো হয় ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাসটা প্রোভাইড করে থাকি আপনাদেরকে। তো আপনারা আসেন, বুঝেন, দেখেন, তারপরে ভাই এখানে অ্যাকাউন্ট করে কাজে লেগে পড়েন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভালো কিছু করে নিতে পারবেন, ভালো কিছু ইনকাম আপনারা এখান থেকে আর্ন করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে Forsage is best online platform. এখানে।